এনজেপি স্টেশন চত্বরে রেলের জমিতে স্ট্রিট হকারদের উচ্ছেদের অভিযোগ এনে তাদের পুনর্বাসনের দাবিতে সোমবার এনজেপি এরিয়া অফিসে এডিআরএম অজয় সিংকে স্মারকলিপি প্রদান করল আইএনটিটিইউসির শিলিগুড়ি টাউন ব্লক 3 শাখা। এদিন এনজেপি স্টেশন এলাকা থেকে এক প্রতিবাদ মিছিল করে এরিয়া অফিসে আসেন সংগঠনের সদস্যরা। এদিন এডিআরএম অফিসে এসে স্মারকলিপি প্রদান করে সংগঠনের সভাপতি সুজয় সরকার জানান, তারা রেলের উন্নয়নের সাথে আছেন, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ী তথা স্ট্রিট হকারদের উচ্ছেদ কোনোভাবেই তারা মেনে নেবেন না। তাদের দাবি, হকারদের জন্য অবিলম্বে স্টেশনের পাশে ফাঁকা জমিতে হকার জোন তৈরি করে তাদের পুনর্বাসন দিতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন তারা বলে জানান তিনি।
উন্নয়নের ক্ষেত্রে 2022 সাল থেকে যে এখানে স্টেশনে নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে রেলের আধিকারিকদের সাথে সহমতের ভিত্তিতে আমরা সহযোগিতা করে আসছি। কিন্তু আমরা বারবার রেলের কাছে দাবি জানাচ্ছি যে আমরা সহযোগিতা করতে প্রস্তুত, উন্নয়ন আমরা চাই। হাজার হাজার গরিব মানুষকে রাস্তায় বসিয়ে দিয়ে সেই উন্নয়ন আমরা মানি না। স্ট্রিট হকার আছে কয়েকশো এখানে, দোকান করে ছোট ছোট ঘুমটি করে তারা তাদের পরিবার পরিজন নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করে। আমাদের বক্তব্য হচ্ছে স্ট্রিট হকার যারা আছে, রেলের স্টেশন বিল্ডিংয়ের পার্শ্বস্থ স্থানে যেখানে খালি জায়গা আছে সেখানে হকার্স জোন করে সেখানে ক্ষুদ্র ব্যবসায়ীদের বসানোর ব্যবস্থা করা হোক। যদি না মানে বিকল্প পথ হচ্ছে আমাদের আন্দোলন। আগামী দিনে আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে।